মাগরিবের আজানের সময় খাওয়া বা শুয়ে থাকা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। মাগরিবের আজান সময় খাওয়া বা শোয়া যাবে না এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, মাগরিবের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া অপছন্দ করতেন। আমাদের আয়েশা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু নাওমা ক্বাবলা আল-ইশা ওয়াল হাদিসা বা'দা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে অর্থাৎ মাগরিবের পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন, বিধায় ঘুমাবেন না এবং শোবেন না, তবে খাওয়া দাওয়া জায়েজ আছে। আর যদি কেউ অসুস্থতার কারণে শোন তাহলে সেটাও জায়েজ আছে। আবু বকর লিখেছেন, আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায়, আমার করণীয় কি? নামাজ পড়ার সময় যদি অন্যদিকে মনোযোগ চলে যায়, ধ্যান চলে যায়, আপনি চেষ্টা করবেন সেটাকে ফিরিয়ে আনার জন্য। মানে কন্টিনিউয়াসলি মনোযোগ থাকবে এবং একটু এদিক সেদিক যাবে না, ব্যাপারটা সেরকম না। মানুষ হিসেবে আমাদের এদিক সেদিক চলে যেতে পারে, কিন্তু কর্তব্য হলো যখনই মনে পড়ে যে আমি আর সলাতে আছি অন্যদিকে কেন আমার মন গেল, তাহলে সাথে সাথে আবার সলাতের মধ্যে আমরা ফিরে আসার চেষ্টা করব, আল্লাহর সাথে কথোপকথন করার চেষ্টা করবো। কারণ সহিহ মুসলিম হাদিসে সলাতকে মুনাজাত মা আল্লাহ বা আল্লাহর সাথে কথোপকথন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। মায়া মজুমদার লিখেছেন, শাহাদাত আঙ্গুল দিয়ে দাঁত মাজা নাকি ইসলামের শরীয়তে নিষিদ্ধ, কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। শাহাদাত আঙ্গুল দিয়ে দাঁত মাজা অর্থাৎ এরকম ব্রাশ করা বা ঘষা এটা নিষিদ্ধ, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই। মাসুদ এই আইডি থেকে আপনি লিখেছেন, ফরজ নামাজের পর যে তাসবিহগুলো আছে এগুলো কি পুরোপুরি নামাজ শেষে পড়া যাবে নাকি ফরজ নামাজ পড়েই পড়তে হবে? ও আচ্ছা, ফরজ নামাজের পরের তাসবিহগুলো, দোয়াগুলো, জিকিরগুলো কি আমরা না ফরজ নামাজের পরপরই পড়বো না সুন্নত পড়ে পড়বো? হানাফি মাযহাব উলামা ইকরামের দৃষ্টিকোণ হলো সুন্নত পড়ে তারপরে পড়বেন একসাথে। অন্যান্য উলামা ইকরাম অবশ্য সালাম ফেরানোর পরেই এগুলো পড়ে তারপর সুন্নত পড়ার কথা বলে থাকেন। নাদিয়া সুলতানা খুশি লিখেছেন, বাসায় কি পাখি পালন করা যাবে? হ্যাঁ, যে পাখি বাসায় পাখি পালনযোগ্য বা বাসায় পালনযোগ্য পালক পাখি হিসেবে আপনার এখানে প্রতিপালিত হয়ে অভ্যস্ত, যেমন যে টিয়া ইত্যাদি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সেগুলো পালন করতে কোনো অসুবিধা নেই। আহমেদ আনসারি লিখেছেন, পুরুষের শরীরে অবাঞ্ছিত লোম ক্রিম ব্যবহার করে রিমুভ করা যাবে কিনা? উত্তর হলো যাবে। মোশাররফ হোসেন লিখেছেন, বিয়ে ছাড়া হজ নাকি ফরজ হয় না, এটা কি সত্য? না, এটা অসত্য কথা। বিয়ে হজ ফরজ হওয়ার সাথে আর্থিক সঙ্গতি, শারীরিক সঙ্গতির সম্পর্ক, এটার সাথে বিয়ে করার কোনো সম্পর্ক নেই। মুশফিকা আক্তার সাথী আপনি লিখেছেন, আমি ছোট থাকতে আমার পরিবার আমার জন্ম নিবন্ধনে আমার বাবা মায়ের নাম পরিবর্তন করে দিয়েছে, আমার সার্টিফিকেটও সেই অনুযায়ী হয়েছে, আমি এখনো পরিবর্তন করতে পারি নাই, এতে কি আমি পাপের ভাগিদার হব নাকি আমার পরিবার? যেহেতু পরিবার এটি করেছে অতএব তারাই গুনাহগার হবে। আপনি যদি পরিবর্তন করার কোনো সুযোগ না থাকে একান্ত, তাহলে গুনাহগার তো তারা হবে, আপনি নন। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করুন। আর যদি পরিবর্তন করার, সংশোধন করার কোনো সুযোগ থাকে সেটি আপনি করবেন। তবে সাধারণত জন্ম নিবন্ধন এটার তারিখ ইত্যাদি পরিবর্তন করা খুবই কঠিন, কষ্টসাধ্য, অনেক সময় অসম্ভবের মতো অনেকটা। জামান এআইডি থেকে আপনি লিখেছেন, আমার জীবনে অনেক রোজা ইচ্ছাকৃত কাজা আছে, এখন আমি সব কাজা রোজা আদায় করতে চাই, এক্ষেত্রে আমার কি কাফারা দিতে হবে নাকি কাজা আদায় করলে হবে? আপনার যে রোজাগুলো মানে রাখা হয়নি সেগুলো আপনি এখন রেখে দিলে হবে, তার জন্য আলাদা কোনো কাফারা দিতে হবে না। রোজি খাতুন এআইডি থেকে আপনি লিখেছেন, আমরা মেয়েরা যদি জার্নি করি আর সেটা যদি হয় 24 ঘন্টার, তাহলে আমরা ফরজ নামাজ কিভাবে আদায় করব?
24 ঘন্টা জার্নি যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্ল্যান করবেন যে কখন বিরতি হবে, বিরতির সময় কোন সালাত হবে সেটা আদায় করবো। যদি বাস জার্নি হয় তাহলে বাস আগে আগে কথা বলে নেবেন যে আমার সালাতের ওয়াক্ত হলে আমি সালাত আদায় করবো। বিমানে যদি হয় তাহলে সেক্ষেত্রে ট্রানজিট হলে কোথায় ট্রানজিট হবে সেখানে আপনি সালাত আদায় করবেন। বিমান ওঠার সময় অজু রেখে যদি 1-2 ঘন্টার ভিতরে সালাতের ওয়াক্ত হয় বিমান ওঠার পর, তাহলে সেই অজু দিয়ে সালাত আদায় করবেন। আর না হলে তায়াম্মুমের জন্য কিছু নিয়ে যাবেন যাতে করে সেখানে তায়াম্মুম করতে পারেন। এক কথায় সেখানে আপনি সালাত আদায় করতে হবে। আবার যদি বিমানে যাত্রা করেন, সফর করেন, তাহলে যেই জায়গার উপর দিয়ে বিমান যাচ্ছে সেই ল্যান্ডে এখন কোন টাইম, সেই টাইমে এখন ওইটাকে অনুসরণ করে আপনাকে সালাত আদায় করতে হবে। অর্থাৎ এভাবে সালাত আদায় করার পরিকল্পনা আপনাকে করতে হবে। এমনি সাকিব আল হাসান আপনি লিখেছেন, ফজরের নামাজে উঠতে পারি না, করণীয় কি? ফজরের নামাজে উঠতে পারছেন না, এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, এসার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেপাটেপি করা যাবে না। সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করা তত সহজ হবে। ইমরান লিখেছেন, আমরা জানি প্রত্যেকের আমলনামা দুজন ফেরেশতা লিখে থাকেন। আমার প্রশ্ন হলো, রুকু থেকে ওঠার পর হামদান কাসীরান এই দোয়াটি একজন সাহাবী পড়লে তখন দুইয়ের অধিক ফেরেশতা এর নেকি লেখালেখি নিয়ে প্রতিযোগিতা করেন, এটা কিভাবে সম্ভব? আমলনামা লেখার জন্য আমাদের আমলনামার আপনার রেকর্ড করার জন্য দুজন ফেরেশতা আমাদের কাছে আসেন। এর বাইরেও আল্লাহ রাব্বুল আলামিন এর বহু ফেরেশতারা বান্দার আমলনামাকে সংরক্ষণ করেন। যেমন সকালে কিছু ফেরেশতা আসেন বান্দার আমলনামার রেকর্ডের জন্য, তারা সন্ধ্যায় চলে যান, আবার সন্ধ্যায় কিছু আসেন তারা সকালে চলে যান, এরকম পালাবদল হয়। অর্থাৎ এই রেকর্ডের বিভিন্ন স্তর আছে, শুধুমাত্র ওই দুজনই লেখেন এটা না। আমরা দেখি যে একটা প্রতিষ্ঠানে দেখা যায় যে একটা নির্দিষ্ট কোনো কাজের জন্য এক ব্যক্তিকে দায়িত্ব দেওয়া থাকে, তুমি এটা দেখবা, আবার তার উপরে আরেকজন দেখা যাচ্ছে তাকেও দায়িত্ব দেওয়া হয়। এরকম বিভিন্ন স্টেপে বিভিন্ন ধাপে ধাপে কিন্তু এটি হতে পারে। এমনি জনি আপনি লিখেছেন, আমি অনেক আগে ব্যবসা করতাম, তখন মাপের মধ্যে অনেক গরমিল করতাম। আমি এখন বিদেশে থাকি 9 বছর যাবত, আমার এই পাপ থেকে মুক্তির উপায় কি? আল্লাহ মাফ করুন, সে সমস্ত লোকগুলোকে খুঁজে বের করা তো সম্ভব নয়। এজন্য কিছু দান সাদাকা আপনার আনুমানিক যত মানুষের যত হক মেরেছেন সেটা অনুযায়ী আপনি দান সাদাকা করে করে দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে মাফও চাইবেন। তাদের তরফ থেকে দান করবেন, আল্লাহ পাওনাদারদের তরফ থেকে আমি দান করছি, প্রতিনিয়ত কিছু কিছু দান করে করে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন। কেয়া রহমান লিখেছেন, একটা মেয়ে ডিভোর্স হওয়ার পর দ্বিতীয় বিয়ে করতে পারে কতদিন পর? ডিভোর্স হওয়ার পর তিনি যদি অন্তঃসত্ত্বা থাকেন তাহলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর বিয়ে করতে পারেন, আর যদি অন্তঃসত্ত্বা না থাকেন তাহলে সেক্ষেত্রে 3 মাস অতিবাহিত হওয়ার পর তিনি বিয়ে করতে পারেন। আর যদি স্বামী মৃত্যু হয় তাহলে 4 মাস 10 দিন পর তিনি বিয়ে করতে পারেন। জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন, দাঁতের ফিলিং ক্যাপ রুট ক্যানেল করার পর দাঁতের উপরিভাগের অংশ ঢাকা পড়ে যায়, কিন্তু কথা হলো অজু করতে গিয়ে মুখে পানি দিলে তো ওগুলো ভেদ করে দাঁতে তো পানি লাগে না, সেক্ষেত্রে কি অজু হবে? প্লিজ জানাবেন।
দেখুন, এর কারণে ওযু হবে, এর কারণে ওযু গোসলের কোনো অসুবিধা হবে না, কারণ এটা তো আপনার ট্রিটমেন্টের অংশ এবং স্থায়ীভাবে আপনার শরীরের সাথে ফিট হয়ে গেছে। রিয়াম হক লিখেছেন, আমরা একটা অনলাইন কোর্স কিনে সেটা কয়েকজন বন্ধু মিলে শেয়ার করে ক্লাস করি, এতে কি কোনো গুনাহ হয়? এই প্রশ্ন তো আমরা এর আগে বারবার দিয়েছি। অনলাইন কোর্স আপনি যে কিনেছেন, সেই যাদের কাছ থেকে কিনেছেন তাদের পলিসি কি? যদি একই আইডি দিয়ে একাধিক ব্যক্তি শেয়ার হওয়াটা আপনার সমস্যা না হয় তাদের, বা তাদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা না থাকে, ওকে, সেটা আপনি করতেই পারেন। আর যদি এটা শুধুমাত্র আপনার নিজের অ্যাক্সেসের সুযোগ থাকে, অন্যদেরকে আপনি অ্যাক্সেস আপনি দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা তো ভিন্ন বিষয়।